আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি বাংলাদেশের রাজনৈতিক সংবাদ নিয়ে। ১৯৭১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত বাংলাদেশের যে বৈষম্যের রাজনীতি চলেছে তা সত্যি দুঃখজনক। কেননা যখন বাংলাদেশ পাকিস্তানি হানাদার বাহিনীকে হারিয়ে বাংলাদেশ স্বাধীনতা করে, তখন বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার আমল থেকে বাংলাদেশের একটা বৈষম্য নীতি রাজনীতিকরণ শুরু হয়েছে। সেই থেকে এই ২০২৪ সাল পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি যে বৈষম্যের রাজনীতি দেখিয়েছেন তা সারা বিশ্বে স্মরণীয় হয়ে থাকবেন কালোর অধ্যায়। তিনি যে বৈষম্য নীতি রাজনীতি করেছেন, অর্থাৎ তার দল যারা না করত, বিরোধী দলকে এত অত্যাচার নিপীড়ন সহ্য করতে হতো যা বাংলাদেশের ইতিহাসে আর কোনো রাজনৈতিক দল এতটা অত্যাচারিত এবং নির্যাতিত হতো না কোনো টার্মে। বিশেষ করে বিএনপির সিলেটের ইলিয়াস আলীর, তাকে সাদা পোশাকধারী লোকজন ধরে নেওয়ার পর তার লাশটা কোথায় আছে আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। এবং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি টর্চার সেল আয়নাঘর নামে একটি টর্চার সেল তৈরি করেছেন এবং সে জায়গায় মানুষকে মানসিকভাবে তারপর এত নির্যাতন করা হতো যা বাংলার ইতিহাসে আর কখনো হয়নি। আর পৃথিবীর ইতিহাসে এমন নির্যাতিত কোনো কেউ হয়েছে কিনা কোনো জনগণ তা আমার ভাষা জানা নেই। এবং শুধু আয়নাঘর বানিয়ে তিনি ক্ষান্ত হননি, অর্থাৎ তার বিরোধিতা যারা করত তাদেরকে ধরে এনে জেলে ধরে রাখতো এবং বিষ প্রয়োগের মাধ্যমে তাদেরকে হত্যা করে ফেলতো। জানি আমার এই ভিডিওটা জানি না ভাইরাল হবে কিনা, তবে তিনি তার টার্মে বলতো যে পেজের দাম বেশি হলে, পেজের দাম যখন 200-250 টাকা হয় তখন যদি বলতো যে পেজের দাম এত কেন, যখন গণমাধ্যমে লেখালেখি হতো, ফেসবুকে লেখালেখি হতো, তখন বলতো আপনারা পেজের পরিবর্তে অন্য কিছু খান। এবং গরুর গোস্তর দাম যখন বৃদ্ধি পায় তখন তারা যখন বলে গরু গোস্তর দাম এত বৃদ্ধি কেন, বলছে আপনারা গরু গোস্তর পরিবর্তে কাঁঠাল খান। বেগুনির পরিবর্তে তিনি খেতে বলেছেন মিষ্টি কুমড়। এবং এত কিছু অত্যাচার সহ্য করেও বাংলাদেশের মানুষ নীরব ভূমিকা পালন করেছিল। কেন জানেন? বাংলাদেশের মানুষ তাদেরকে বুঝতে দেয়নি যে তারা কতটা রাগান্বিত হিংস্র হয়েছিল তার উপর। কিন্তু তিনি ভাগ্যের কি নির্মম পরিহাস, ক্ষমতা কারো জন্য চিরদিন ক্ষমতায় কেউ থাকতে পারে না, ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাকেই মানায়। তিনি চিরন্তন ক্ষমতার অধিকারী। আর পৃথিবীতে কোনো মানুষ আজ পর্যন্ত চিরন্তন ক্ষমতার অধিকারী হতে পারে না। Sheikh Hasina থেকে আপনারা বিশ্বাস করতে পারেন। এবং বিগত আমলে যত সরকার পরিবর্তন হয়েছে এবং যত সরকার এসেছে, বর্তমান সরকার অর্থাৎ বর্তমান বাজার মূল্য অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যে বাংলাদেশের বাজার এত চমৎকারভাবে নিয়ন্ত্রণ করেছেন যা সত্যি অতুলনীয়। তিনি কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতা নয়, তিনি কোনো রাজনীতির সাথে জড়িত নয়, তিনি একজন ব্যবসায়িক লোক। অতএব তাকে বাহবা দেওয়া আমাদের প্রত্যেকটা মানুষের দায়িত্ব। কেননা আমি জানি আমার এই ভিডিওটা ভাইরাল হবে না, কিন্তু তারপরও আমরা প্রত্যেককে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যালুট জানাতে বাধ্য। কেননা তিনি রমজান মাসে মাত্র 15 টাকা দামের টমেটো এবং 20 টাকা দামের শসা এবং আলু 20 টাকা, পেঁয়াজ 40 টাকা, রসুন 60 টাকা, এরকম বাজার দর এতটা চমৎকারভাবে তিনি নিয়ন্ত্রণ করছেন যা কোনো বিগত আমলে কোনো সরকার পারছে কিনা আমার ভাষা জানা নেই। রাজনীতি একটা রাজার নীতি, এটা কিন্তু কথা বাস্তব। রাজার নীতি কাকে বলে? অর্থাৎ যেই নীতিটা সবচেয়ে ভালো এবং বেস্ট, জনগণের জন্য উপযোগী, অর্থাৎ জনগণের উপকারে আসে, ওটাই হচ্ছে রাজার নীতি। পলিটিক্স এমন একটা জিনিস বর্তমানে নোংরায় ভরে গেছে বাংলাদেশের রাজনীতি। যে আসে সেই আখের খাওয়ার ব্যস্ত থাকে। দেখেন, বিগত আমলে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র যত মন্ত্রী, যত এমপি, যত দল নেতারা আসলেন, তারা লুটেপুটে দেশটাকে চেটেপুটে খেয়ে বিদেশে সব পালিয়ে গেছে। এখন বর্তমানে যারা বাংলাদেশে আছেন তারা গোপনে আত্মরক্ষা করতেছে, কিন্তু তারা কিন্তু সময় পেলে অবশ্যই বাঘের মতো গর্জে উঠবে। একটা কথা ভাববেন ভাই, আপনি রাজনীতি করেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যারা বাংলাদেশের স্বার্থকে কখনই ছোট করে দেখে, বিদেশের স্বার্থকে বড় করে দেখে, তাদের দল বাই করবেন না। আর আওয়ামী লীগ এমন একটা দল যারা বাংলাদেশের স্বার্থকে ছোট করে ইন্ডিয়ার স্বার্থকে বড় করে তোলার জন্য ব্যস্ত থাকে। অতএব আমরা আওয়ামী লীগ আর করতে পারি না, এটা কিন্তু বাস্তব কথা। এখানে শুধু আওয়ামী লীগ দ্বারা বিএনপি অত্যাচারিত হয় নাই, দেখেন এখানে কিন্তু জামাতের বড় বড় নেতা, বড় বড় মাপের মানুষ, তারা কিন্তু অত্যাচারিত হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে তাকে অন্যায়ভাবে, তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে বিষ প্রয়োগ করে পর্যন্ত মেরে ফেলা হয়েছে। এটার প্রমাণ হয়েছে দেলাওয়ার হোসেন সাঈদী। তিনি যখন হাজত থেকে হাসতে হাসতে বের হয়েছেন, হাসপাতালে গিয়ে শোনা যায় তিনি মৃত্যুবরণ করেছেন। ভাই, এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে? আর আয়নাঘরের প্রমাণ ডক্টর রফিকুল ইসলাম মাদানী তাকে জিজ্ঞাসা করেন আয়নাঘরে কতটা ভয়ঙ্কর টর্চার করা হতো এবং আমান আজমিকে যে আয়নাঘরে টর্চার করা হয়েছিল তাকে কত বছর, প্রায় 8 বছর তাকে নির্যাতন করা হতো এবং অনেক কর্নেলকে নিয়ে নির্যাতন করা হতো এবং তাদেরকে ভয়ভীতি দেখানো হতো, যদি তোদেরকে ছেড়ে দেই পরবর্তীতে যদি কোনো মিডিয়ার সামনে এসব কথা বলো তাহলে তোদেরকে এনে মেরে ফেলে গুম করে ফেলা হবে। ভয়ে কেউ মুখ খুলতে পারেনি। আর বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে আমরা একটাই আবেদন করি, আমরা বাংলাদেশের রাজনীতিটা সন্ত্রাস মুক্ত এবং সবার সমান অধিকার এবং এই যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যা রাজনীতি করবে সেটাই করুক, কোনো আপত্তি নেই। কিন্তু এখানে রাজনীতিটা হবে হিংসা প্রতিহিংসামূলক রাজনীতি না। যে যার ব্যক্তিগত দল হিসাবে করবে তাতেও কোনো দোষ নেই। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই দেশটা আপনার, এই দেশটা আপনার বাবার, এই দেশটা আপনার সন্তানের। অতএব এই দেশের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আপনারা দেশকে ভালোবাসুন, দেশের জন্য কাজ করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।